এগুলি আমরা চাই না, এরকম ভাঙচুর এগুলি দেখার জন্য আসলে এরকম হওয়া উচিত ছিল না। আসলে আমরা লজ্জিত, আমরা দুঃখিত, আমরা দুঃখিত।
লাইট দাও, লাইট, হ্যাঁ লাইট দাও। এত কষ্ট করে হুজুর আমাদের এখানে আসছে, এটা রাস্তার এটা বিরাট ব্যাপার আমাদের জন্য।
না, আমরা সমবেদনা জানাবার জন্য আসছি এবং আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
না না ইনশাআল্লাহ আমরা
আমরা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ দল চরমোনাই কিন্তু হকের পক্ষে, যখন যেইটাকে যেইটাকে হক মনে করি আমরা সেটার পক্ষে আছি।
জি জি জি, এটা সবসময় আপনি জি ইনশাআল্লাহ, এটা সবসময় থাকবেন,
আজকেও যদি আওয়ামী লীগ ভালো কথা বলে আমরা তাদের পক্ষে, যদি বিএনপি খারাপ কথা বলে আমরা তাদের বিপক্ষে।
হ্যাঁ ওনারা সবসময় এটা দেখছি ন্যায়ের পক্ষে আপনারা।
এটা আমাদের, আমরা কোনো দেখেন, এই যে দেখেন, এই পাঁচই আগস্টের পরে আমরা জনসভায় প্রথম বলেছিলাম, পাঁচই আগস্টের পরে যারা ঘাট দখল করছে, রাস্তা দখল করছে, দোকান দখল করছে, তারাও সন্ত্রাসী।
সবগুলো গাড়ি দেখেন, সব গাড়ি, গাড়ি। জি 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 জি,
এটা আমরা বলেছি। আমরা সাধুকে সাধক ক্লিয়ার কাট কথা।
কালো কি কালো দেখেন, এই যে বাংলা নিউজের গাড়ি হুজুর, বাংলা নিউজের গাড়ি শেষ করে ফেলছে।
আমরা আমার দিন আমাকে সেটাই শিক্ষা দিয়েছে, আমার নবী আমাকে সেটাই শিক্ষা দিয়েছে।
জি, বাংলা নিউজের গাড়ি শেষ করে ফেলছে একবারে। তারপরে সামনে
আমরা এটা চাই না, এক জায়গায় থামতে হবে।
ওদিকে তোমরা এদিকে এদিকে যাও।
আমরা এটা চাই।
হুজুরের ছবি হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মূল অফিস। ওদিকে আর বেশি ইয়ে করে আমরা উপরে মিলন ভাই।
না না না,
এটা হলো সন্ত্রাসী, তারা
একযোগে সাতটি মিডিয়ার উপরে এই যে যে হামলা, এটি কি আগে পরে কখনো দেখেছেন কিনা?
এইটা আমি আগে পরে দেখিও নাই, শুনিও নেই। আর বাংলাদেশের পরিস্থিতি তো আমরা কখনো পড়ি নেই। আমরা তো সন্ত্রাসমুক্ত দেশ চাই, আমরা চাই স্বাধীনতা, আমরা চাই নিরাপত্তা, সবাই নিরাপদ থাকবে, শান্তিতে বসবাস করবে। আমরা হামলা মামলা চাই না, খুন খারাপি চাই না, জুলুম অত্যাচার চাই না, ভাঙচুর চাই না। আমরা চাই সবাই শান্তিতে বসবাস করবে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা থাকবো, প্রত্যেকে প্রত্যেকে দুঃখী দুঃখী হব, প্রত্যেকে প্রত্যেকে সুখী সুখী হব। এ বাংলাদেশ সবার দেশ। কাজে আজকে আমাদের মধ্যে যেই বিভক্তি সৃষ্টি হয়েছে, আমরা যে বিচ্ছিন্ন হয়ে গেছে একে অপরের থেকে, এই বিভক্তিকে দূর করতে হবে।
একই সঙ্গে সাতটা মিডিয়া গ্রুপকে এভাবে আসলে আক্রমণ করাটাকে কিভাবে দেখছেন এবং এটার প্রতিক্রিয়া হিসেবে আপনি কি বলবেন?
আমি তো মনে করি আমি তো মনে করি এটা স্বাধীন সংবাদের উপরে আক্রমণ, স্বাধীন সংবাদকে গলা টিপে ধরার একটা প্রক্রিয়া মাত্র। এটা আমরা চাই। আমরা চাই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশিত হবে।
কেমন আছেন আপনি?
কেমন আছেন আপনি? আমরা এটা চাই, আমরা অন্য কিছু চাই না। আমরা চাই যে মানুষ শান্তিতে বসবাস করবে, মানুষ দরজা খুলে তারপর ঘুমাবে, পাহারা দিতে হবে কেন? আমরা সেই মানের এক বাংলাদেশ চাই, যে বাংলাদেশে গরিব দুঃখী মেহনতি মানুষ, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, পুরুষ মহিলা, মুসলিম নন মুসলিম সবাই শান্তিতে বসবাস করবে। বাংলাদেশ মানেই শান্তির নীড়, এর মানে দেশ আমরা গড়তে চাই। আসুন, মিডিয়ার সর্বপ্রথম ভূমিকা রাখতে হবে। মিডিয়াকে সাদাকে সাদা সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, রাতকে রাত বলতে হবে, দিনকে দিন বলতে হবে। যদি আমার সন্তান অন্যায় করে, আমার বাবাই অন্যায় করে, তার বিরুদ্ধে কলম ধরতে হবে। আমার শত্রু যদি ভালো কথা বলে, ন্যায় কথা বলে, আমার তার পক্ষে থাকতে হবে। এই মেজাজ যখন আমরা গড়তে পারবো, তখন এই দেশটা সুন্দর হবে। আর এই মেজাজ যতক্ষণ করতে না পারবো, শুধু আলোচনা হবে, সরকার পরিবর্তন হবে, এক দল যাবে আরেক দল জালেম আসবে, এক জালেম যাবে আরেক জালেম আসবে, কিন্তু মানুষ মাজলুমরা শান্তি পাবে না। এর জন্য আমরা আসুন সম্মিলিতভাবে নীতি আদর্শ পরিবর্তন করি এবং সবাই সম্মিলিতভাবে দেশটাকে গড়ার চেষ্টা করি।
এবং যারা এই ভাঙচুর করেছে আইন অনুযায়ী তারা অবশ্যই সন্ত্রাসী কার্য কার্যকলাপ করেছে, দেশের আইনে তাদেরকে বিচার করা উচিত।
এবং আমরা জানি যে এটা আসলে জাতির চতুর্থ স্তম্ভ বলা হয় এই গণমাধ্যমকে। তো আপনি নিজেও বলছিলেন যে গলা টিপে ধরা একটি গণমাধ্যমে, তো সেই জায়গায় আসলে জাতির জন্য এটা কত বড় ক্ষতি বলে মনে করেন?
অবশ্যই ক্ষতি, কোনো সন্দেহ নেই। এরকম যদি গলা টিপা শুরু হয় তাহলে আমার গলাও একদিন টিপে ধরবে। এরকম যদি মুখ বন্ধ করা শুরু হয় তাহলে আমার মুখ বন্ধ বন্ধ করে দিবে। বিগত দিনে ঘটছে। তাই যে আমরা চাই না এই মুখ বন্ধ হোক, আমরা আজাদি চাই, স্বাধীনতা চাই, বাকশক্তির অধিকার চাই, কলমের অধিকার চাই, আমরা রাস্তার অধিকার চাই, বাসস্থানের অধিকার চাই, শিক্ষার অধিকার চাই, চিকিৎসার অধিকার চাই। আমরা চাই অধিকার, এবং সবার অধিকার যেন সমান থাকে।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
দেখছেন তারা এই ক্ষতিগ্রস্ত।